এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ শতভাগ উৎসব ভাতা সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আজও আন্দোলনরত শিক্ষকরা প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করছেন আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে আপনারা দেখছেন সিএসি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শনিবার বাইশে ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে শিক্ষক কর্মচারীদের অবস্থান করতে দেখা যায় এর আগে শুক্রবার ও পূর্ব ঘোষণা অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেন গত বিশে ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ এরপর আট সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে যান পরে তারা ঘোষণা দেন শুক্র ও শনিবার প্রতীকী অনশনে বসবেন আর রোববার ফের সচিবালয় অভিমুখে পদযাত্রা করা হবে সচিবালয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় এই নতুন কর্মসূচি ঘোষণা দেয়া হয় শিক্ষকরা বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া মেডিক্যাল ভাতা শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা উল্লেখ্য গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন সংগঠনের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি দৈনিক আমাদের বার্তাকে বলেন আমরা আশ্বাসে বিশ্বাসী না আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে সংগঠন যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক আমাদের বার্তাকে বলেন মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচির ঘোষণা দেবেন এবং দাবি মেনে না নেয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে